হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 6-এ জিওগ্রাফির তোমাদের ফার্স্ট যে স্কুলটি রয়েছে বার্ডওয়ান মিউনিসিপ্যাল হাই স্কুল, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, প্রদত্ত কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? আমরা জানি নীল গ্রহ পৃথিবীকে বলা হয়, লাল গ্রহ আনসার হবে মঙ্গল। কারণ কি, এর মাটিতে মানে মঙ্গল গ্রহের মাটিতে প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড বা লোহা থাকে, এই জন্য এই মঙ্গল গ্রহের রং কিন্তু লাল। সেকেন্ড, প্রদত্ত কোন গ্রহটি সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত? আনসার হবে বুধ। বুধ হচ্ছে সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত, 5.8 কোটি কিলোমিটারের মধ্যে। ওকে, থার্ড, পৃথিবীর নিরক্ষীয় ব্যাসের দৈর্ঘ্য হলো 12,756 kilometre. Option A is the right answer. Fourth, ভারতের ড্যাশ দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় হিসাবে ধরা হয়। আনসার হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, অপশন ডি। তারপর দেখো দুয়ের দাগে এক কথায় উত্তর দাও। ফার্স্ট রয়েছে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান, আর মনে রাখবে যে ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, কন্যাকুমারিকা, লিখে নাও কন্যাকুমারিকা। থার্ড, ভারতের একটি পূর্ব বাহিনী নদীর নাম লেখো। তোমরা যে পূর্ব বাহিনী নদী অনেকগুলি আছে, যে কোনো একটা লিখবে, যেমন মহানদী, গোদাবরী, কৃষ্ণা, তোমরা কিন্তু এগুলো লিখতে পারো। আমি এখানে গোদাবরী লিখে দিলাম, গোদাবরী, কৃষ্ণা। ওকে, তারপর তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, দুন এবং তরাই বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট এটা। দুন লিখবে যে শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকাকে দুন বলে। এখানে পাবে দেখো, শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝের সংকীর্ণ উপত্যকাকে দুন বলে, যেমন দেরাদুন। আর তরাই, শিবালিক হিমালয়ের পাদদেশের ঘন অরণ্যাবৃত অঞ্চল হলো তরাই। তারপরের কোশ্চেন, পৃথিবীর কক্ষপথ এবং পৃথিবীর কক্ষতল বলতে কি বোঝো? তোমরা এর আনসারটা এখান থেকে লিখবে। কক্ষপথ, দেখো যে পৃথিবীর অক্ষের উত্তর প্রান্ত, পৃথিবীর অক্ষ একদিকে হেলে আছে, অক্ষের উত্তর প্রান্ত সারা বছর ধ্রুব তারার দিকে মুখ করে থাকে। পৃথিবী যে পথে, এখান থেকে লিখবে, পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তা হলো পৃথিবীর কক্ষপথ, আর কক্ষপথ ও পৃথিবীর কেন্দ্র যে তলে রয়েছে তা হলো কক্ষতল। এটাও মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, যে পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে থাকে। এটা কিন্তু শর্ট কোশ্চেন তোমাদের এসে থাকে। তাহলে কি বললাম, কক্ষপথ এইখান থেকে এতটা আর কক্ষতল এখান থেকে এতটা।
নেক্সট ওয়ান, চারের দাগের ফার্স্ট কোশ্চেন, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা তিনটি পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। তোমরা তিনটে পার্থক্য চেয়েছে তোমাদের, এটা লিখবে যে অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত আর দ্রাঘিমা রেখাগুলোই অর্ধবৃত্ত। অক্ষরেখা পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত আর উত্তর থেকে দক্ষিণে দ্রাঘিমা রেখা বিস্তৃত। আর পারস্পরিক সম্পর্কে লিখবে যে অক্ষরেখা পরস্পরের সমান্তরাল আর দ্রাঘিমা রেখা সমান্তরাল নয়। সংখ্যা দিতে পারো 179 আর এদিকে 360 টি। নেক্সট ওয়ান, অথবাতে নিরক্ষরেখা কাকে বলে, নিরক্ষীয় তল কি? নিরক্ষরেখা আনসার লিখবে দুই মেরু থেকে সমান দূরে পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত ওই কাল্পনিক রেখাটিকে বলা হয় নিরক্ষরেখা বা বিষুবরেখা। আর নিরক্ষীয় তল লিখবে যে নিরক্ষরেখা যে তল বরাবর রয়েছে তা হলো নিরক্ষীয় তল। নেক্সট ওয়ান, পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। আনসার লিখবে দেখো গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে উৎপন্ন প্রথম অবস্থায় এর নাম ভাগীরথী। উত্তরপ্রদেশের এলাহাবাদের কাছে প্রধান উপনদী যমুনার সাথে মিলিত হয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে পদ্মা ও ভাগীরথী হুগলি নামে দুটি শাখায় ভাগ হয়েছে। আর ফোর্থ মানে তারপর লিখবে প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশে এবং অপরটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। নেক্সট ওয়ান, আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, ভারতের উপকূলীয় সমভূমি সম্পর্কে আলোচনা করো। এটি তোমাদের টেক্সটে লিখবে উপকূলীয় সমভূমি। লিখবে ভারতের দক্ষিণে উপদ্বীপীয় মালভূমির পশ্চিমে রয়েছে আরব সাগর ও পূর্ব দিকে বঙ্গোপসাগর। এই দুটি সাগরের তীর বরাবর গড়ে উঠেছে ভারতের উপকূলীয় সমভূমি। পশ্চিমঘাট পর্বতমালা ও আরব সাগরের মধ্যবর্তী অংশ পশ্চিম উপকূলের সমভূমি এবং পূর্বঘাট পর্বতমালা ও বঙ্গোপসাগরের মধ্যবর্তী অংশ পূর্ব উপকূলের সমভূমি নামে পরিচিত। এখান থেকে এতটাই লিখবে। ওকে, তাহলে আজকে দেখো first school Burdwan municipal high school, এই স্কুলের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে, কারণ তোমাদের একটা লাইক দেখলে আমরা খুব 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 খুশি হই। আর ভিডিওটি কি করবে, বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমরা জানো তোমাদের প্রতিটা বিষয়েরই ক্লাস শুরু হয়ে গেছে, তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। আর আজকের ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.